আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতুহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে কাওয়াইদে কিরাতুল কোরআন কায়দার আঠারো নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে মদের প্রকারভেদ, অর্থাৎ মদ মোট দশ প্রকার। তো এই দশ প্রকারের শব্দ গঠনগুলি কিভাবে পড়তে হবে আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে বানান করে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। তো প্রিয় দর্শক, আপনারা যদি কাওয়াইদে কিরাতুল কোরআন কায়দার পিছনের ক্লাসগুলি না দেখে আসেন তাহলে একদম এক নং পর্ব থেকে ক্লাসগুলি দেখে শুদ্ধ করে কায়দা শিখে নেবেন, তখন কোরআনুল কারিম অতি সহজেই পড়তে পারবেন। তো চলুন আজকের সবক শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমি বানান করে আপনাদেরকে বলে দিচ্ছি শব্দ গঠনগুলি। প্রথমে আমরা মধ্যে বদল শিখব। মধ্যে বদল বলা হয় হামজার হরকত দ্বারা এক আলিফ টানিয়া পড়াকে মধ্যে বদল বলে। তো দেখুন, হামজার উপরে খাড়া জবর আছে, মূলত আলিফের উপরে খাড়া জবর আছে। আলিফে যখন হরকত তানবিন খাড়া জবর খারাজের উল্টা পেশ থাকবে তখন এই আলিফকে হামজাহ বলে পড়তে হবে। তো আলিফের উপরে খাড়া জবর আছে, আমরা এইভাবে পড়ব হামজাহ খারা জবর আ, এক আলিফ টানি পড়ব হামজাহ খারা জবর আ, মিম জবর মা, আমা, নুন জবর না, আমানা, আমানা। হামজাহ ওয়াও পেশ উ, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। হামজাহ ওয়াও পেশ উ, মিম জিরমি, উ মি, নুন জবর না, উমিনা, উমিনা। হামজাহ ইয়া জের ই, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। হামজাহ ইয়া জের ই, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো এই জবরওয়ালা মিমটি খালি আলিফের সাথে এক আলিফ টেনে পড়ব। মিম আলিফ জবর মা, ই মা, নুন আলিফ দুই জবর নান, ঈমানান, ঈমানান। হামজাহ খারাজের ই মধ্যে বদল। দেখুন আলিফের নিচে খারাজের আছে, হামজা বলে নিচের দিকে ধাবিত করে এক আলিফ টেনে পড়ব। হামজাহ খারাজের ই, লাম খারাজ জবর লা, ই লা, ফাজের ফি, ই লা ফি, হা মিম জের হিম, জেরওয়ালা হাটি জজমওয়ালা মিমকে একবার ধরবে, হা মিম জের হিম, ইলাফিহিম, ইলাফিহিম। হামজাহ খারা জবর আ, মিম জবর মা, আমা, নুন ওয়াও পেশ নু, আমানু, আমানু। প্রিয় দর্শক, এখন আমরা মধ্যে ইওয়াজের শব্দ গঠনগুলি শিখব। মধ্যে ইওয়াজ বলা হয়, দেখুন এই যে ওয়াকফর ক্ষেত্রে হরফের উপরে দুই জবর আছে, তো দুই জবর থেকে এক জবর সরিয়ে ফেলে বাকি এক জবর রেখে এই খালি আলিফের সাথে এক আলিফ টেনে পড়ব। তো দেখুন বানানটি এইভাবে করব। হামজা জবর আ, বা জবর বা, আবা, দাল আলিফ জবর দা, আবা দা, আবা দা, কফ ওয়াও জবর কও, লাম আলিফ জবর লা, এটি শুধু ওয়াকফের ক্ষেত্রে হবে, এই মদকে মধ্যে ইওয়াজ বলা হয়। কফ ওয়াও জবর কও, লাম আলিফ জবর লা, কও লা, কও লা। য লাম পেশ জুল, মিম আলিফ জবর মা, জুল মা, জুল মা। গাইন র জবর গর, কফ আলিফ জবর ক, গর ক, গর ক। মিম পেশ মু, সিন মিম জবর সাম, মুসাম। প্রিয় দর্শক দেখুন এখানে মিমের উপরে দুই জবর আছে, আমরা দুই জবর থেকে এক জবর সরিয়ে ফেলে বাকি এক জবর রেখে এক আলিফ টেনে পড়ব। মুসাম্মা। মূলত মিমকে যখন আমরা বানান করব মিম দুই জবর মান, মুসাম্মান, কিন্তু ওয়াকফর ক্ষেত্রে হরফের উপরে দুই জবর থাকার কারণে মধ্যে ইওয়াজ এক আলিফ টেনে পড়তে হবে। মুসাম্মা, মুসাম্মা। প্রিয় দর্শক, এখন আমরা মধ্যে লিন এর শব্দ গঠন শিখব। লিনের হরফ দুইটি, ওয়াও ইয়া। জবরের বাম পাশে জজমালা ওয়াও লিনের হরফ, জবরের বাম পাশে জজমালা ইয়া লিনের হরফ। লিনের হরফ হইলে ডান দিকের হরকতকে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তো এই লিনের হরফের বামের হরফে যখন ওয়াকফ থাকবে তখন উক্ত লিনের হরফকে এক আলিফ টেনে পড়তে হবে। এক আলিফ টেনে এই লাস্টের ওয়াকফের ক্ষেত্রে এই হরফকে সাকিন করে ফেলব। তো দেখুন এইভাবে পড়ব।
খ ওয়াও জবর খাও, ফা দুই পেশ ফুন, খাও ফুন। যখন ওয়াকফ করব তখন এই খাও এই লিনের হরফকে এক আলিফ টেনে ফাকে সাকিন করব। খাউফ, এই মদকে মধ্যে লিন বলা হয়। খাউফ। নুন ওয়াও জবর নাও, মিম দুই পেশ মুন, নাও মুন। প্রিয় দর্শক, এখানে দেখুন জবরের বাম পাশে জজমালা ওয়াও লিনের হরফ আছে। তো এই লিনের হরফের বামের হরফে ওয়াকফ আছে, এই কারণে এই নাও এখানে এক আলিফ টেনে মিমকে সাকিন করে ফেলবো। নাউম, নাউম। বা ইয়া জবর বাই, তা দুই জের তিন, বাই তিন। এখানেও লিনের হরফ আছে, জবরের বাম পাশে জজমালা ইয়া লিনের হরফ, লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে লিন এক আলিফ টানিয়া পড়িতে হয়। বাইত, বাইত। প্রিয় দর্শক, এখন আমরা মদ্দে আরজি শিখব। মদ্দে আরজি বলা হয় মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। হামজাহ সদ জবর আস, হা আলিফ জবর হা, বা দুই পেশ বুন, আস হা বুন। তো প্রিয় দর্শক, এখানে দেখুন এই যে মদের হরফ আছে, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। তো এই মদের হরফের বামের হরফে ওয়াকফ আছে, এই কারণে এই মদের হরফকে তিন আলিফ টেনে লাস্টের এই বা হরফকে সাকিন করে ফেলবো। আসহাবে, বা যেহেতু কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে বাকে সাকিন করব। আসহাবে। আইন জবর আ, লাম ইয়া জের লি, আলি, মিম দুই পেশ মুন, আলিমুন। লি এখানে একালিপ টান, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ। তো এই মদের হরফের বামের হরফে ওয়াকফ আছে, এই কারণে এই লি এখানে তিন আলিফ টেনে মিমকে সাকিন করে ফেলবো। আলিম, আলিম। তা আইন জবর তা, লাম জবর লা, তা লা, মিম ওয়াও পেশ মু, নুন জবর না, তা'লামুনা। এখানেও মদের হরফ আছে, দেখুন পেশের বাম পাশেই জজমালা ওয়াও মদের হরফ। তো এই মদের হরফের বামের হরফে ওয়াকফ আছে, তো এই মদের হরফকে তিন আলিফ টেনে নুনকে সাকিন করে ফেলবো। তা'লামুন, তা'লামুন।
র জবর র, হা ইয়া জের হি, রহি, মিম দুই পেশ মুন, রহিমুন। হি তিন আলিফ টেনে মিমকে সাকিন করে ফেলবো, মধ্যে আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। রহিম। মিম আলিফ জবর মা, আইন ওয়াও পেশ উ, নুন জবর না, মা উনা। উ এখানে তিন আলিফ টেনে নুনকে সাকিন করে ফেলবো, কারণ মধ্যে আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। মাউন। প্রিয় দর্শক, এখন আমরা মদ্দে মুনফাসিল এর শব্দ গঠন শিখব। মদ্দে মুনফাসিল বলা হয় মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজাহ মদ্দে মুনফাসিল তিন আলিফ টানিয়া পড়িতে হয়। দেখুন, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ আছে, তো এই মদের হরফের উপরে চিকন চিহ্ন, দেখুন এই যে একটি চিহ্ন দেখতে পাচ্ছেন, এই চিহ্নটির নাম হলো চিকন চিহ্ন। তো মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা আছে, তো এই মদের হরফকে তিন আলিফ টেনে পড়ব। মিম আলিফ জবর মা, হামজাহ গাইন জবর আগ, মা আগ, নুন খারা জবর না, মা আগ না, মা আগ না। ফা ইয়া জের ফি, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, তো মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা মধ্যে মুনফাসিল তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ফি হামজাহ মিম জবর আম, র দুই জের রিন, আমরিন, ফি আমর, রকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। ফি আমর, যদি এখানে সাকিন না করি তাহলে এভাবে পড়ব, এই তানউইনওয়ালা রকে নুনযুক্তভাবে উচ্চারণ করব। ফি আমরিন, ফি আমরিন। ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, লাম খারা জবর লা, মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা মধ্যে এবং ফাসিল তিন আলিফ টানিয়া পড়িতে হয়, তো আমরা এই লাম হরফকে তিন আলিফ টেনে পড়ব। ওয়া আলা, হামজা খারা জবর আ, লাম জেরলি, ওয়া আলা আলি, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, এখানেও মধ্যে মুনফাসিল, দেখুন মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা মধ্যে মুনফাসিল তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়া মা, হামজা দাল জবর আদে, র খারা জবর র, ওয়া মা আদ র, কাফ জবর কা, ওয়া মা আদরাকা, বাজের বি, মিম আলিফ জবর মা, তিন আলিফ টান মধ্যে মুনফাসিল, বি মা, হামজা নুন।
পেশ ওং ইকফাহ গুন্না বিমা উং জাজর জি লাম জবর লা বিমা উনজিলা। প্রিয় দর্শক, এখন আমরা মদ্দে মুত্তাসিল কাকে বলে এবং তার শব্দ গঠন শিখব। মদ্দে মুত্তাসিল বলা হয় মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে হামজাহ মধ্যে মুত্তাসিল চার আলিফ টানিয়া পড়িতে হয়। জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। তো এই মদের হরফের উপরে একটি চিহ্ন দেখতে পাচ্ছেন, এই চিহ্নটির নাম হলো মোটা চিহ্ন। তো মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে হামজা মধ্যে মুত্তাসিল চার আলিফ টানিয়া পড়িতে হয়। তো বানান করে আমরা এভাবে পড়ব। দেখুন, জিম আলিফ জবর জা, হামজাহ তা জবর আত, এই হামজা জজমওয়ালা তাকে একবার ধরবে, হামজাহ তা জবর আত, জাআত জাআত, সিন ইয়া জের সি, মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে হামজা মধ্যে মুত্তাসিল চার আলিফ টানিয়া পড়িতে হয়। সিন ইয়া জের সি, এটি হলো মদের হরফ। তো মদের হরফের উপরে মোটা চিহ্ন আছে, দেখুন বামে হামজা। তো আমরা এই সি এখানে চার আলিফ টেনে পড়ব। সিন ইয়া জের সি, হামজাহ তা জবর আত, সি আত, সি আত, সিন ওয়াও পেশ সু, পেশের বাম পাশেই জজমলা ওয়াও মদের হরফ। তো এই মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে হামজা মধ্যে মুত্তাসিল চার আলিফ টানিয়া পড়িতে হয়। সু এখানে ঠোঁট গোল করে চার আলিফ টেনে পড়ব। সিন ওয়াও পেশ সু, হামজাহ জবর আ, সু আ, সু আ, নুন জেরনি, সিন আলিফ জবর সা মধ্যে মুত্তাসিল চার আলিফ টেনে পড়ব। হামজাহ জবর আ, নিসা আ, হামজাহ পেশ উ, লাম খারা জবর লা, উলা, হামজাহ জের ই, কাফ জবর কা, উলাইকা, উলাইকা। প্রিয় দর্শক, এখন আমরা মদ্দে লাজিম কালমি মুসাক্কাল শিখব। মদ্দে লাজিম কালমি মুসাক্কাল বলা হয় মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে তাসদিদ, মদ্দে লাজিম কালমি মুসাক্কাল চার আলিফ টানিয়া পড়িতে হয়। তো এই কাফকে চার আলিফ টেনে তাসদিদওয়ালা ফাকে ধরব। কাফ ফা জবর কাফ, ফা জবর ফা, কাফ ফা, তা দুই পেশ তুন, কাফাতুন, কাফাতুন। দাল বা জবর দাব, বা জবর বা, দাব বা, তা দুই পেশ তুন, দাব্বাতুন। صاد ফা খারা জবর সফ, ফা খারা জবর ফা, সফ ফা, তা জের তি, সফাতি, সফাতি। হা কফ জবর হাক, কফ জবর ক, হাক, তা দুই পেশ তুন, হাক্কাতুন, হাক্কাতুন। লাম জবর লা, ضاد লাম জবর দল, লা দল, লাম ওয়াও পেশ লু, নুন জবর না, লা দাল্লুনা, লা দাল্লুনা। প্রিয় দর্শক, এখন আমরা মদ্দে লাজিম কালমি মুখাফফাফ কাকে বলে এবং তার শব্দ গঠন প্র্যাকটিক্যালে বানান করে বলে দিচ্ছি। মদ্দে লাজিম কালমি মুখাফফাফ বলা হয় মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে জজম, ডান দিকের হরকতকে চার আলিফ টানিয়া পড়িতে হয়। তো এই হামজাকে চার আলিফ টেনে জজমওয়ালা লামকে ধরব। দেখুন হামজার উপরে মোটা চিহ্ন আছে, তো বানানটি এভাবে করব। হামজা লাম খারা জবর আল, হামজা লাম খারা জবর আল, হামজা খারা জবর আ, নুন জবর না, আল আনা, আল আনা। হামজা লাম খারা জবর আল, হামজা খারা জবর আ, আল আ, নুন জবর না, আল আনা, আল আনা। প্রিয় দর্শক, মদ্দে লাজিম কালমি মুখাফফাফ এই শব্দটি কোরআনুল কারিমের দুই জায়গায় আছে, এখানে দুইটি দেওয়া আছে। দেখুন, আল আনা, আল আনা।
প্রিয় দর্শক, এখন আমরা মদ্দে লাজিম হারফি মুসাক্কাল এর শব্দ গঠন আপনাদেরকে বানান করে প্র্যাকটিক্যালি বলে দিচ্ছি। প্রথমে জেনে নিই মদ্দে লাজিম হারফি মুসাক্কাল কাকে বলে। মদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে তাসদিদ। মদ্দে লাজিম হারফি মুসাক্কাল হরফের নাম চার আলিফ টানিয়া পড়িতে হয়। তো এই শব্দগুলাকে হরুফে মুকত্তাআতও বলা হয়। এগুলার অর্থ আল্লাহ তাআলা ব্যতীত কেউ জানে না। তো এই শব্দটি যখন কোরআনুল কারিমে আসে, এই শব্দগুলি যখন আমাদের সামনে কোরআনুল কারিমে আসে, আমরা অনেকেই সঠিকভাবে পড়তে জানি না। তো আজকের এই ভিডিও থেকে শুদ্ধ করে আমার সঙ্গে বলে শিখে নিন। এখানে প্রথম তিনটি হলো মদ্দে লাজিম হারফি মুসাক্কালের শব্দ। তারপরে দেখুন একদম নিচের লাইনে মদ্দে লাজিম হারফি মুখাফফাফ এর শব্দগুলি আছে। তো এগুলি আমরা অনেকেই পড়তে পারি না, আজকের এই ভিডিও থেকে শিখে নিব। আলিফ লাম মিম। আলিফকে আলিফই বলবো, এই লামকে চার আলিফ টেনে তাসদিদওয়ালা মিমকে ধরবো, তারপরে এই মিমকে আবার চার আলিফ টেনে পড়বো। আলিফ লাম মিম। এই লাম তাসদিদওয়ালা মিমের সাথে তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রাখবো। আলিফ লাম মিম, আলিফ লাম মিম সাদ, আলিফ লাম মিম সাদ, তাসিম মিম, তাসিম মিম। প্রিয় দর্শক, এখন আমরা মদ্দে লাজিম হারফি মুখাফফাফ এর শব্দগুলি শিখব। মদ্দে লাজিম হারফি মুখাফফাফ বলা হয় মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে তাসদিদ না থাকিলে মদ্দে লাজিম হারফি মুখাফফাফ হরফের নাম চার আলিফ টানিয়া পড়িতে হয়। তো দেখুন এভাবে পড়ব। নুন, কফ। প্রিয় দর্শক দেখুন, নুনের উপরে মোটা চিহ্ন আছে, তাই নুন হরফকে চার আলিফ টেনে পড়ব। নুনকে নুনই পড়ব, শুধু চার আলিফ টেনে পড়ব। নুন। কফের উপরে মোটা চিহ্ন আছে, কফকে কফই পড়তে হবে, শুধু চার আলিফ টেনে পড়ব।
ইয়াসিন, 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 হামিম, হামিম, আইন, সিন, কফ, আইন, সিন, কফ। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে মদের প্রকারভেদ অর্থাৎ মোট মোট দশ প্রকার, এই দশ প্রকারের এই গুরুত্বপূর্ণ শব্দগুলি শুদ্ধ করে আমার সঙ্গে বুঝে বুঝে আজকের এই ভিডিও থেকে শিখে নেবেন। তো ইনশা আল্লাহ আবার সামনে কাওয়াইদে কিরাতুল কোরআন কায়দার উনিশ নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।